বিটি রোড তেঁতুলতলা থেকে উত্তরবঙ্গের উদ্দেশ্যে ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
কেন্দ্র সরকারের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, একবারও রাজ্যের চিফ সেক্রেটারি সেখানে যাননি। তো স্বাভাবিকভাবে যখন আপনি যাবেনই না যখন, তো আপনার সাথে আলোচনার বিষয়টা আসবে কি করে? একে আলোচনা করার জন্য দেওয়া হয়েছে, সমস্ত পক্ষের কথা শুনবে, রাজ্য সরকারের পক্ষের কথা শুনবে। একজন প্রাক্তন আইপিএস অফিসারকে দেওয়া হয়েছে, তিনি সেখানে পশ্চিমবঙ্গের উত্তর ভাগে যে দার্জিলিং এলাকা আছে সেই এলাকার লোকের কথা শুনবেন। কারণ জিটিএ করে মাননীয় মুখ্যমন্ত্রী তো দার্জিলিং পাহাড়কে লুট করার ব্যবস্থা করে দিয়েছে, কোনো উন্নতি নেই, কিচ্ছু নেই, কোনো রকমের ডেভেলপমেন্টাল ওয়ার্ক হচ্ছে না।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, D N B road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.